বলো, গোসলের ফরজ কয়টি ও কি কি?
চারটি, কিন্তু কি কি ওটা মনে নেই।
গোসলের ফরজ,
তিনটি না চারটি হবে, মনে নেই ঠিক, খেয়াল নেই একদম,
গোসলের ফরজ খেয়াল নেই।
খেয়াল নেই।
গোসলের ফরজ তিনটি, কি কি?
হ্যাঁ, ফোনে রয়েছে, বলবো কি বের করে?
হ্যাঁ,
ফোনে রয়েছে কিন্তু আমি বলতে পারবো না, না হবে না।
হবে না? আচ্ছা আমি বলে দিই, গোসলের ফরজ তিনটি ঠিকই আছে।
হ্যাঁ বলো।
1 নম্বর গড়গড়া করে কুলি করা, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
হ্যাঁ হ্যাঁ,
নবীজির নাম কি?
আমাদের নবীজি ঈসা, মনে থাকে না গো। না বলতে পারবো না, মনে নেই।
আমাদের নবীজির নাম,
আমাদের নবীজির নাম
আমরা কোন নবীর উম্মাত?
আমার মাথায় কাজ করছে না, তুমি যে প্রশ্ন করছো।
ঠিক এখানে জানতে সহজ তো, আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আমার হ্যাঁ, আর পারবো না, পারবো না। তুই তো
আচ্ছা আর একটা বলে দিই, সর্বশেষ আসমানি কেতাবের নাম কি?
কোরআন।
হ্যাঁ, কোরআন। প্রাইজ দিয়ে কি আছে নামাজের মশলা আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার আছে।
40 টাকা, 45 টাকা, 50 টাকা।